Hello guys, good morning, welcome back to my channel Rinkutamal ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুবই ভালো আছি। দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে পড়ে টুকটুকিতে বসে পড়েছি। আমি যাচ্ছি আজকে শ্বশুর বাড়ি। তো চলে এসেছি পাড়া হাউসে। আর এখানে মন খারাপ বলতে মা বাবা সবাই কান্নাকাটি করছিল। আর এখানে দেখো দুটো ব্যাগ নিয়ে নিচ্ছে, একটা ব্যাগের মধ্যে ছোটো বোতলটা বাবু সোনার জন্য ঠান্ডা, হালকা ঠান্ডা। আর এখানে ফ্রিজে জল, বড় বোতল, আর এই একটা ব্যাগ রয়েছে। তো এখানে দেখো পাড়া হাউসে চলে এসেছি আমরা 5:30টার সময়। তো এখন বাজে প্রায় 7:30, 7:30। তো আমাদের মানে বাস ছিল 6:30টায়, তো 6:30 বেজে গিয়েছে, 7:30 বেজেছে। তো এখন বাজে 8:30 মতো। তো এখনও দেখছি বাস আসছে না। আমার হাজব্যান্ড, আমার দাদা বাবুসোনাকে নিয়ে ওরা বাসের অপেক্ষায় রয়েছে। আর আমার তো একেবারেই ভালো লাগছে না এই গরমের মধ্যে। বাবুসোনা এখানে আতখাই করছিল গরমের মধ্যে। সকাল সকাল বৃষ্টি হচ্ছিল, তারপরে কিছুক্ষণ পরে দেখলাম সে একই রকম গরম করছে। তো এখানে দেখো আমি তো বিরক্তি হয়ে গেলাম, মানে দুই লাইনে কত কত বাস আসছে, কিন্তু আমাদের বহরমপুর লাইনে একটাও বাস আসেনি সকাল থেকে। তো আবার তারপরে দেখলাম 8টা 10-15-তে একটা বাস এলো। তো সেই বাসটা মানে স্টেট বাস ছিল বহরমপুর লাইনে, কিন্তু খুবই ভিড়, কারণ ঈদের সামনে ঈদ চলছে তাই। আর এখানে দেখো I love Dubrajpur, আমার এটা খুবই ভালো লাগে, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর দেখো এখানে স্টেট বাস রয়েছে, স্টেট বাসটা যাচ্ছে তোমার মালদা, কিন্তু বহরমপুর লাইনে না। আমার হাজবেন্ড তো বিরক্তি ধরে যাচ্ছে, ও তো বোর হয়ে যাচ্ছে যে কখন বাসে উঠে আর কখন বাড়ি যায়। শেষমেশ আমরা বাসে উঠে পড়লাম বহরমপুর লাইনে, কিন্তু প্রথমে সিট পাইনি। এখানে বাবুসোনা প্রথমে ঘুমিয়ে গিয়েছিলো, কিন্তু একটা ভদ্রলোক তাকে সামান্য একটু জায়গা করে দিয়েছিল, কারণ বাবুসোনা কোলে ছিল তাই, আর আমি দাঁড়িয়েছিলাম। তো শেষমেশ দুজনে সিট পেয়ে গেলাম। আর এখানে দেখো মাঠটা কত সুন্দর লাগছে, সবুজ। তো এবার চলে যাবো বহরমপুরে নেমে পড়বো। তো বহরমপুরে নেমে পড়লাম। এখানে হোটেলে চলে এসেছি। ভাত মানে এখানে ডাল আছে, এখানে আছে তোমার বাঁধাকপি দিয়ে রুই মাছের মুড়ো, শসা, শাক, লেবু, এখানে ডাঁটার তরকারি। তার সাথে আমরা অর্ডার করেছিলাম রুই মাছ। আর ওর তো খুবই খেতে খিদে পেয়েছিল, মাছ না দিতে দিতে ও খেতে শুরু করে দিয়েছে। তার মধ্যে বাবুকেও খাওয়াচ্ছিল, ও শসা একটু ভাত মুখে দিয়েছিল, আর আমি তার সাথে সাথে মাছটা অর্ডার করে দিলাম। তো চলে এসেছে আমাদের রুই মাছ। রুই মাছের প্লেট হলো, এক পিস প্লেট হলো 50 টাকা। আর আমার রুই মাছের লেজা খুবই ভালো লাগে, আমার রুই মাছ হলো ফেভারিট। আমি যেখানে যাই রুই মাছটাই অর্ডার করি। তো চলো আমরা এখন খেয়ে নিই। তো খাওয়া দাওয়া করার পর চলে এসেছি ওই যে বাসে উঠে পড়েছি বহরমপুর লাইনে। বাস ও পাখা করছিল, কারণ খুবই গরম করছিল। তো বাস মানে এখনও ছাড়েনি, তাই খুবই গরম। বাস ছেড়ে দিলে একটু হাওয়া লাগবে, অতটা গরম করবে না। আমরা গরম সহ্য করতে পারবো, কিন্তু বাবুসোনা তো পারবে না বলো, বাচ্চা। আর এখানে দেখো আমি ঘেমে চান হয়ে গেছি। তো চলো বন্ধুরা, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ, এই যে মাথা ধুয়ে নিলাম, মাথা স্নান করলাম আর 3-4টে শ্যাম্পু করছি, কারণ এতটা রাস্তায় এসেছি তো আর চুল পুরো জ্বর ধরে গিয়েছিল, তো এই শ্যাম্পু করে নিচ্ছি। আর এখন স্নান করলাম বলতে আমরা বাড়ি পৌঁছেছি 3:30-এর দিকে, আর এখন বাজে 5:30। তো এখন আমি স্নান করলাম। তো এত দেরি হলো এই কারণে যে নিজের রুমটা তো অনেক ধুলোবালি হয়েছিল, মানুষ না থাকলে যা হয় রুমের অবস্থা, তো অনেক ধুলোবালি, বিছানার চাদর আর সব চেঞ্জ করলাম, সব মুছলাম। তো আমি দেখাই রুমটা কেমন করে আবার গুছিয়ে রেখেছি। এই দেখো এখানে বাবুসোনা খেলা করছে, এই যে ওর মুরগিটা নিয়ে খেলা করছে। আর আমি এদিকে বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, এই বিছানার চাদরটা বিছালাম। আর এদিকে এখনও ব্যাগগুলো আছে, এই জামা কাপড়গুলো সব ভরবো শোকেসে। আর এখানে সব কিছু মুছলাম, এই তিন থাকটা সব কিছু মুছে পরে এখন আমি স্নান করে এলাম। এই যে এখন আবার ধূপ দেখিয়ে দিয়েছে এই যে। তো বন্ধুরা এখন আমি একটু রেস্ট করব। আর আমার হাজব্যান্ড এসে পরে স্নান টান করে ওর ব্যবসায় চলে গেল মোবিল দিতে, কারণ একটা কাস্টমার মোবিল নেবে, তো না গেলেও না, তো মোবিল দিতে গিয়েছে, ও চলে আসবে তাড়াতাড়ি। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, তারপর দেখলাম যে ওর বাবা এলো। তো ও এই ট্রেনটা এনেছে, কিনে আগেই এনেছে, তো আজকে বের করলো। তো বাবুসোনা ওইটা নিয়ে খেলা করছিল। তো আসার পথে ওকে বলেছিলাম একটা বিরিয়ানি আনতে, কারণ আমি বাবার বাড়িতে এক মাস মতো থাকলাম, তো এখানে আমার বিরিয়ানিটা খুব একটা ভালো লাগে না, তাই ওকে বিরিয়ানি আনতে বলেছিলাম, ও এনেছে দেখো। তো এখানে একটা বড় পিস মাংস রয়েছে, ডিম, আলু, এখানে শসা আছে, স্যালাড আছে। আর এখানে দেখো বিরিয়ানি এক প্লেট মতো। তো এটা হাজি বিরিয়ানি না, এটা এমনি নর্মাল বিরিয়ানি আর কি। তো এখানে দেখো আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি, আর এখানে আমি আগে টেস্ট করে নিলাম, তারপরে আমার হাজব্যান্ডকে আমি খাইয়ে দিলাম। ওকে বললাম যে তোমাকে আর হাত দিতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও। তো ওকে খাইয়ে দিলাম। আর এবারে মাংস পিসটা আমার একবারে ভালো লাগেনি, কারণ লেগ পিস ছিল না, এটা ছিল ডোনার মাংসটা পোলট্রির। তো যাই হোক, আর বন্ধুরা একটা কথা বলি, এই আমাদের বাড়ি আসা ভিডিওটা আমি এখনই আপলোড করে দিচ্ছি। আর আরও আমার বাবার বাড়িতে কিছু কিছু ভিডিও আছে, তো আমি টাইম পাইনি সেই ভিডিওগুলোকে মানে সাজানো, তো সেই ভিডিওগুলো আমি পরে সাজিয়ে পরে পরে আপডেট করে দেবো। তো তোমরা প্লিজ দেখে নিও, কোনো কিছু মনে করো না যে তোমরা হয়তো বলবে যে ওই ভিডিওগুলো আগে না ছেড়ে বাড়ি যাওয়া ভিডিওটা আগে দিয়ে দিল। তো আমি আগে মানে বাড়ি আসা ভিডিওটাই দিয়ে দিলাম, কারণ এই ভিডিওটা মনে হলো যে অনেকটাই সহজ, খুব একটা ভয়েস দিতে হয়নি তাই। তো চলো বন্ধুরা আমরা এখন খেয়ে নিই।
তো বন্ধুরা, ওকে ক্যামেরার মধ্যে নিয়ে নি বলতে ও জামা পরেছিল না, তাই আমি ক্যামেরার মধ্যে নিলাম না, ও নিতে বারণ করেছিল। খাওয়া দাওয়া শেষ, এদিকে আমরা শুয়ে পড়েছি। তো চলো আজকের মতো সবাইকে টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।